রিজিক ও টাকা পয়সায় বরকত পাওয়ার দুইটা উপায় রয়েছে। আপনি যদি দুইটা পন্থা অবলম্বন করতে পারেন, আপনি কম আনেন কম খান, কম টাকা ইনকাম করেন, তার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বরকত এবং রহমত আমার আল্লাহ নাজিল করে দিবেন। দেখেন, বরকতটা হচ্ছে আল্লাহ প্রদত্ত একটি নিয়ামত। এই রহমত আল্লাহ পাক সবাইকে আমার আল্লাহ দেন না। অনেক মানুষ দেখবেন মাস শেষে 50,000 60,000 টাকা স্যালারি পাচ্ছে, কিন্তু তার ভিতরেও তার মনের ভিতরে একটি আফসোস, হাই হতাশ রয়ে গেল। তার ঘরে কেউ কিন্তু সন্তুষ্ট না, তৃপ্তি পাচ্ছে না। আমাদের কাছে অনেকে বলে, হুজুর এত টাকা পয়সা ইনকাম করি, তারপর কেন জানে হাই হতাশ কাজ করতেছে, প্রতিটা ফ্যামিলির মানুষকে আমি খুশি রাখতে পারতেছি না। সবচেয়ে মূল অভাব হচ্ছে আপনার ঘরে আল্লাহ পাক রব্বুল আলামিন বরকত দেন নাই। আরেকটা মানুষের দিকে আপনি তাকান, একটা রিস্কাওয়ালার দিকে আপনি তাকান, দিন আনে দিন খায়। একজন মজুরের দিকে আপনি তাকান, দিন আনে দিন খায়, সব শেষে মাসে 5-6 হাজার টাকা ইনকাম করে, তার ঘরের ভিতরে কোনো হাই হতাশ নাই। আল্লাহ প্রদত্ত একটা নিয়ামত, এই নিয়ামত আল্লাহ পাক তার ঘরের ভিতরে আমার আল্লাহ দান করে দিয়েছেন। এই জন্যে যদি আপনারা দুইটা পন্থা অবলম্বন করতে পারেন, দুইটা উপায়ে আল্লাহ পাকের রহমত এবং বরকত আপনি পেয়ে যাবেন। এই দুইটা উপায় ছাড়া আপনি কখনো রহমত এবং বরকতের আশাই আপনি করতে পারেন না। সাহাবায়ে কেরামকে বললেন, ও আমার সাহাবীরা শোনো, আল্লাহ পাক রব্বুল আলামিন যাদেরকে আমার আল্লাহ বরকত দান করেন, যাদেরকে আমার আল্লাহ রহমত দান করেন, তাদেরকে কি তোমরা চিনোনি? সাহাবায়ে কেরাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গো আল্লাহর নবী, কি এমন কাজ করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের ঘরের ভিতরে আমার আল্লাহ বরকত দান করবেন, রহমত দান করবেন? নবীজি বলতেছে, ও সাহাবীরা, যদি তোমরা দুইটা কাজ করতে পারো, কয়টা কাজ? ও আমার সাহাবীরা, বেশি বড় কাজ নয়, যদি তোমরা দুইটা কাজ করতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার ঘরের ভিতরে আমার আল্লাহ বরকত রহমত নাজিল করে দিবেন। আল্লাহ প্রদত্ত নিয়ামত দিয়ে আমার ঘরটাকে আলোকিত করে রাখবেন। এক নাম্বার হলো, যদি আপনি গুনাহের কাজ ছেড়ে দেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন গুনাহের কাজ ছাড়ার কারণে গোটা ঘরের ভিতরে আমার আল্লাহ বরকত নাজিল করে দিবেন। গুনাহ হচ্ছে অন্ধকার, গুনাহ মানুষকে ধ্বংস করে দেয়। এই অন্ধকার কখনো আলো দিতে পারে না। গুনাহ হচ্ছে অন্ধকার, নেক হচ্ছে আলো। আপনার যখন নেকের কাজ যখন আপনি বেশি করবেন, আল্লাহ পাক আপনার এই ঘরের ভিতরে আমার আল্লাহ বরকত এবং সাকিনা নাজিল করে দিবেন।
ও আল্লাহ তাআলার বান্দা, শুধু তা নয়, যতদিন পর্যন্ত আপনি গুনাহের কাজ না ছাড়তে পারবেন, যতদিন পর্যন্ত আপনি হারাম কাজ না ছাড়তে পারবেন, ততদিন পর্যন্ত আল্লাহ পাকের রহমতের আশা করলে কিন্তু হবে না। আপনি যদি মাসে 50-60 হাজার টাকাও যদি ইনকাম করেন, যদি গুনাহের কাজ আপনি করেন, আপনার মনের ভিতরে হাই হতাশ কখনো আমার আল্লাহ দূর করবেন না। দেখবেন যাদের টাকা পয়সা যত বেশি, সে চায় তার আরো বেশি হোক, তার আফসোসটা কিন্তু কমে না। আর একজন গরিব দিনদার মানুষের দিকে তাকিয়ে আপনি দেখেন, যদি বলেন যে ভাই কেমন আছেন, তখন বলে আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক ভালো রাখছেন, আলহামদুলিল্লাহ। এই নিয়ামত আল্লাহ পাক তাকে দিয়েছেন, এটা হচ্ছে আল্লাহ প্রদত্ত নিয়ামত। ও আমার মুসলমান বন্ধুরা, যদি গুনাহের কাজ যদি আপনি ছেড়ে দিতে পারেন, গুনাহ যদি আপনি না করেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার গোটা ঘরের ভিতরে আমার আল্লাহ রহমত আর বরকত নাজিল করে দিবেন। আপনি যদিও টাকা পয়সা ইনকাম কম করেন, এই টাকা পয়সা কম ইনকামের ভিতরে আমার আল্লাহ বরকত নাজিল করে দিবেন। গুনাহের কাজ চিরতরে আমাদেরকে ছেড়ে দিতে হবে। গুনাহ করলে আল্লাহ পাক রব্বুল আলামিন কামাই রুজির ভিতর থেকে আমার আল্লাহ বরকত উঠায় নেন, বরকত আমার আল্লাহ ছিনিয়ে নেন। এই জন্যে আমি আমার যুবক ভাই বোনদেরকে আমি বলবো, পুরুষ ভাইদেরকে আমি বলবো, আমি আপনাদের পায়ে হাত রেখে আমি বলবো, শুধু খালি দুনিয়ার ক্ষতি হবে তা নয়, আপনি যখন গুনাহের কাজ করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার শারীরিক যে শক্তি আমার আল্লাহ কমিয়ে দিবেন। আপনি যখন গুনাহের কাজ করবেন, দুনিয়াও আপনি হারাবেন, পরকালে আপনার কোনো মুক্তির কোনো ব্যবস্থা থাকবে না। গুনাহের কাজ মানুষকে দুনিয়াও সর্বনাশ করে দেয়, পরকালে তাকে ধ্বংস করে দেয়। এই জন্য গুনাহের কাজ আমাদেরকে অচিরেই ছেড়ে দিতে হবে। 2 নাম্বার হচ্ছে, যদি আপনি রিজিক ও টাকা পয়সায় বরকত পাইতে চান, তাহলে দুইটা উপায়ে। 2 নাম্বার উপায়টা হচ্ছে আপনি হালালভাবে ইনকামের রাস্তা তালাশ করতে হবে, যেখানে সুদ নাই, যেখানে ঘুষ নাই, যেখানে আমার টাকাটা কখনো হারাম হবে না। হালালভাবে যদি আপনি এক টাকাও ইনকাম করেন, সেই টাকার ভিতরে আমার আল্লাহ অবশ্যই 100% বরকত দান করে দিবেন। হালাল টাকার এত ফজিলত, হালাল টাকার এত পাওয়ার। ও দুনিয়ার মুসলমানরা দেখেন, তাকিয়ে দেখেন, মসজিদের ইমাম সাহেবের দিকে আপনি তাকিয়ে দেখেন, মসজিদের মুয়াজ্জিন সাহেবের দিকে আপনি তাকিয়ে দেখেন, 5000 টাকা বেতন পায়, তারপরও কিন্তু তার ঘরের ভিতরে শান্তির অভাব নাই।
একজন ইমাম সাহেবের দিকে আপনি তাকিয়ে দেখেন, মাত্র 10,000 টাকা 8,000 টাকা বেতন পাই। যে কাপড়টা পরিধান করে নামাজ পড়া, এই কাপড়ের গজ হলো 250, 300, 500 টাকা গজ। এত দামি কাপড় পরে আবার ইস্তারি ছাড়া কাপড় পরতে পারে না। এটা আল্লাহ প্রদত্ত নিয়ামত, আল্লাহ প্রদত্ত বরকত। আর আপনি মাসে 1 লক্ষ টাকা ইনকাম করার পর আপনার পোশাকের দিকে তাকানো যায় না। এত ব্যস্ত, এত পাগল, আমার আরো লাগবে, আমার আরো লাগবে, হাই হতাশ আপনার কখনো দূর হয় না। আল্লাহ প্রদত্ত বরকত যদি না থাকে, আল্লাহ প্রদত্ত নিয়ামত যদি না থাকে, তাহলে আপনি কখনো শান্তি পাবেন না। ঘরের ভিতরে শান্তি পাবেন না, ঘরের বাহিরেও আপনি শান্তি পাবেন না। যদি আপনি রিজিকে বরকত আনতে চান তাহলে অবশ্যই দুইটা কাজ করতে হবে। এক নাম্বার হলো আপনি গুনাহের কাজ চিরতরে ছেড়ে দিতে হবে। দুই নাম্বার হলো হালাল উপায়ে আপনি ইনকামের রাস্তা তালাশ করতে হবে। এই দুইটা কাজ যদি আপনি অবলম্বন করতে পারেন, দুইটা কাজ যদি আপনি সুন্দর করতে পারেন, এর আল্লাহর বান্দা শোনো শোনো, আপনি টাকা পয়সা যদি কম ইনকাম করেন, আপনার ঘরটাকে আমার আল্লাহ বরকত বানায় দিবেন, আপনার ঘরটাকে আমার আল্লাহ ইসলামিক ঘর বানায় দিবেন। যে ঘরের ভিতরে হালাল খাবার প্রতিটা সদস্য খায়, হালাল খাবার খেয়ে যদি আপনি আল্লাহ পাকের কাছে যে কোনো দোয়া করেন, সেই দোয়াটাই আমার আল্লাহ কবুল করে নিবেন। ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি বড় সুন্দর করে বলেন, ও আল্লাহ তাআলার বান্দারা শোনো, হারাম খাবার খেয়ে যদি আপনি যতই দোয়া করেন, যতই কান্নাকাটি করেন, যতই নামাজ আপনি পড়েন, কোরআন তেলাওয়াত করেন, হারাম খাবার খেয়ে আপনি যতই আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাকেন, আমার আল্লাহ একবারও আপনার ডাকে সাড়া দিবেন না। কারণ আপনার ভিতরে হারাম জিনিস ঢুকছে, আর আপনি কিভাবে আল্লাহ পাককে ডাকেন? আল্লাহ বলেন, তুমি তো আমার সাথে আসলেই প্রতারণা করতেছো, তুমি হারাম খাবার খেয়ে আর আমি আল্লাহকে ডাকতেছো, আল্লাহ আমাকে এটা দাও সেটা দাও। আমি আল্লাহ তো বলেছি আমাকে ডাকতে হইলে জবানটাকে পবিত্র রাখতে হবে, আমাকে ডাকতে হইলে তোমার খাবারটা পবিত্র থাকতে হবে, আমাকে ডাকতে হইলে তোমার ইনকাম সোর্সটা পবিত্র থাকতে হবে। আর তুমি সব কিছু হারাম করেছো আর আমি আল্লাহ পাকের কাছে চাও, তুমি তো আমার সাথে টিটকারি আর মস্কারি করতেছো, তাহলে আমি কিভাবে তোমার দোয়া কবুল করব? মুহতারাম হাজিরিন, হারাম খাবার খেয়ে আপনি ইবাদত করবেন, সে ইবাদত কবুল হবে না। হারাম খাবার খেয়ে আপনি হজ করবেন, সে হজ আল্লাহ পাকের কাছে কবুল হবে না। এই জন্যে দুইটা জিনিস আমাদেরকে ছেড়ে দিতে হবে। অবশ্যই আমাদের ঘরের ভিতর আমার আল্লাহ।